তো আজকে সকাল সকাল ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে ভাবতেছি যে সকালবেলায় আজকে কাজ সেরে নিব, কারণ আমার ছেলেটা আসবে বলছে, সেই জন্য চাইতেছি যে তাড়াতাড়ি একটু কাজ সেরে নিব। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসার মতন একটা ভিডিও নিয়ে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো সকালে সব নাস্তা পানি খাওয়াইলাম আমরা, আমিও খেলাম, হাজব্যান্ড মেয়ে দুজনে খেলো। তো এরপরে আমি কাজতে আস্তে কাজ লাগলাম আর কি। তো ঘর দোর ঝাড় দিলাম, ঘরটা মুছে নিলাম। তো মোটামুটি কাজ মানে ঘরের গোছানো গাছানো কাজ বাজ সব শেষ করলাম আর কি। এখন শুধু রয়ে গেছে রান্নাবান্নার পালা। তো রান্নাবান্না শেষ করলে আমার আজকে কাজ বাজ শেষ হয়ে যাবে। তো এই তো এখন আপনাদের সাথে এক ঝলক দেখিয়ে দিই। পুরো ঘরটা একটু গুছিয়ে নিলাম। এটা হলো আমার ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটা আমার সামনে, এই যে ভালো করে একটু গুছিয়ে গেছিয়ে নিলাম, সোফাগুলো একটু মুছে নিলাম। তো এখন আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম আর কি। আর এটা হলো আমার ডাইনিং রুম। এই তো ডাইনিং রুমটা তো সব ক্লিন করা হয়ে গেছে। এখন শুধু আমার রান্নাবান্নার পালা রয়েছে। রান্নাটা শেষ করলে আমার রান্নাবান্না আর কোনো ঝামেলা থাকবে না আর কি। তো এটা আমার মেয়ের রুম। মেয়ের রুমটা একটু গুছিয়ে নিচ্ছি, বিছনাপত্র তুলে নিলাম। প্রত্যেক রুমে আমি সব বিছনাপত্র তুলে ঝেড়ে সব মানে ফার্নিচারগুলো মুছে ক্লিন করলাম আর কি। তারপরে ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, কিচেনের কাজগুলোও করলাম। তো এখন মোটামুটি কাজ বাজ শেষ, শুধু রয়ে গেছে রান্না বান্নার পালা। তো রান্না করলে আজকের জন্য আমার কাজ শেষ হয়ে যাবে। তো আমার ছেলে আসবে, সেই জন্যে আমি একটু তাড়াতাড়ি চেষ্টা করতেছি রান্না কাজ শেষ করার জন্য আর কি। তো সকালে অলসতা না করলে আসলে এভাবে যদি কাজে লেগে যায় তাহলে মোটামুটি মানে কাজ হয়ে যায়। যদি একটু এদিক ওদিক মানে বসি বা একটু টিভি দেখি, মানে করবো আর ধরবো আর, তাহলে দেরি হয়ে যায় আসলে কাজের। তো এটা হলো আমার ছেলের রুম, ওইটা একটু গুছিয়ে নিলাম। তো এই তো সব রুম আমার সাথে একটু শেয়ার করে দিলাম মোটামুটি। তো এখন আস্তে আস্তে রান্নার দিকে যাব। তো আজকে ভাবতেছি কি রান্না করব, যেহেতু ছেলে আসবে তো ছেলের জন্য একটু মানে চিকেন না সরি মাটন বিরিয়ানি রান্না করব। এক প্যাকেট মাটন আছে, ওটা দিয়ে একটু বিরিয়ানি রান্না করবো আর কি। তো এই তো আমি মোটামুটি সব মশলাপাতি রেডি করে নিছি। মানে এখানে দই, আদা, রসুন, পেঁয়াজ বাটা, তার বাদাম বাটা, এরপরে যে শানের একটা মশলা, মাটন বিরিয়ানির মশলা দিয়ে আমি ভালো করে মেখে এরপরে মানে প্রেশার কুকারে দিয়ে দিব আর কি।
রান্না তো আইসুই না। পাঁচটা বিরিয়ানি তো আনছি তো আমি। বিরিয়ানিটা আনছিলাম না?
প্রায় কত আধা ঘন্টা আমি এগুলো দিয়ে মেখে রাখছি, পরে আমি মাটন বিরিয়ানির মশলাটা দিলাম আর কি।
মাটন আর বিরিয়ানি।
এখন আমি একটু ভালো করে মেখে দিয়ে দিব এই যে প্রেশার কুকারে দিয়ে একটু মানে ভালো করে কষিয়ে নিব আর কি।
মাটন আর মাটন তো সেমই।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর মানে গ্যাসও বেশি খরচ হবে না, মাংস সফট হয়ে যাবে, সেজন্য প্রেশার কুকারে দেওয়া আর কি।
মাটনের গরুর কালার
এই তো আমি তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে। এখন মানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এমনি পেঁয়াজ বাটা আমি মাংসতে মাখছি, তারপরে একটু দিলাম আর কি। এরপরে পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে মাংসগুলো সবগুলো দিয়ে দিব আর কি।
দেখি তো পরে।
তো এখন তো বয়স দিচ্ছি, মানে ওই দিনকার মাটন বিরিয়ানিটা এত বেশি টেস্ট হয়েছে, আমার ছেলে বলে আম্মু তুমি তো মানে অনেক বেশি ভালো করে এখন বিরিয়ানি রান্না করতে পারো, আগে থেকে এখন তোমার হাত চলে আসছে।
কিনলে না লগে লগে পিছনে দৌড়ে আমি দেখছি, আমি আইছি পিছনে দৌড় মারছি, আমি দেখি নাই তুমি পিছনে দাঁড়া ছিল।
আসলে আগে প্রথম প্রথম আমি বিরিয়ানি যখন রান্না করতাম প্রপারলি আমার মানে বিরিয়ানির টেস্টটা আসতো না আর কি। তো এখন আল্লাহর রহমতে পুরাই চলে আসে। তো যে কোনো কাজে করতে করতে অভ্যস্ত হয়ে যায় এই আর কি। তো এর আগেও 2-3 দিন রান্না করছিলাম মুরগি ফলাও, তার মোরগ, আবার খাসি মানে গরু দিয়ে কয়েকবার করছিলাম বিরিয়ানি, তো ওইটাও মজা হয়েছে।
এখানে কি আমরা রান্না করতেছি প্রেসার করে প্রেসার করে প্রেস দিয়ে দেখতেছি ওদিকে হচ্ছে গিয়ে বিরিয়ানি বিরিয়ানি কি প্রেসার করে ফুটায় না?
তো আজকে মাটন বিরিয়ানিটা একটু বেশি মজা হয়েছে আর কি। আমার ছেলে বলতেছে যে মানে চাল দিছি কম, মাংস দিছি বেশি, মাংস পরিমাণে চালের পরিমাণ কম হয়ে গেছে, তো সেই জন্য আরও বেশি টেস্ট হয়েছে।
এটা
তো এখন সব মশলাগুলো এখন দিয়ে দিলাম প্রেশার কুকারে, হালকা একটু হাত ধুয়ে পানি দিয়ে আমি বসিয়ে দিব। একদম কষানো হয়ে গেলে তারপরে আমি
না আসতেছে।
রান্না করবো। আরেক চুলে দেখেন আমি এই যে পেঁয়াজ আলু ভেজে নিচ্ছি। তো কিছু পেঁয়াজ আর আলুগুলো একটু উঠিয়ে নিব, আর কিছু পেঁয়াজ থাকবে ওইখানে আমি চালগুলো ভেজে নিব আর কি। তো এই তো ঝটপট হয়ে যাবে, বেশি সময় আর লাগবে না। কাজ গুছিয়ে সকালবেলায় কাজ গুছিয়ে নিছি, ভাবছি যে না তাড়াতাড়ি রান্না করে ফেলি, যে এত ছেলে আসবে তাড়াতাড়ি রান্না করে ফেলি এই আর কি।
এটা পুরো ময়লা হয়েছে।
তো এই তো চালগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। এই যে এখানে হচ্ছে মানে খাসির মাংস রান্না করতেছি, তো হয়ে গেছে মাংস, একটু মশলা উপরে উঠে গেছে, চিজ মানে মাংস একটু বেশি দেখি পাতে প্রেশার কুকারটা একটু ছোটো দেখি মশলাটা একটু উপরে উঠে গেছে, ডাটার মধ্যে মশলা উঠে গেছে এই যে।
খামু লাগছে
তখন একটু পানি দিলাম, পানি দিয়ে চালগুলো একটু সিদ্ধ করে এখন আবার মাংসগুলো একদম মিক্স করে দিলাম।
কালার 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 বলে কি করে রে কমলা কালার
তো অফ ক্যামেরা আমি একটু দুধও দিয়ে দিছি, দুধ ছিল একটু দুধ দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু
বিরিয়ানি টিরিয়ানি কালার।
মানে ভেজে নিব আর কি মাংসের সাথে
বর্তা করে চাই, বর্তা করে
চালগুলো আর কি। তারপর প্রেশার কুকার ধুয়ে একটু জল দিয়ে দিব আর কি। তো আমি যখন মানে একটু দুধ দিলাম ওইটা স্কিপ হয়ে গেছে আসলে, মাঝে মধ্যে অনেক ভিডিও স্কিপ হয়ে যায় আসলে, কীভাবে যে হয়ে যায় বা মনে থাকে না, ভিডিও অফ হয়ে থাকে আসলে বুঝতে পারি না। তো এই তো এবার আমি মুখটা আটকিয়ে দিব আর কি।
আরো দিছে নাকি কত করে বিরিয়ানি
মুখ আটকিয়ে দিয়ে তারপরে এই যে কতক্ষণ মুখ আটকিয়ে দিয়ে রাখছি আর কি, এরপরে হয়ে আসছে। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এখন একটু কেওড়া জল, তারপর আমার হাতে তৈরি করা একটু ঘি দিয়ে আমি একদম ডিমে আছে রেখে দিব প্রায় 10 মিনিট।
খাইয়ে যাবে আর কি।
এই যে এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল, এর আগে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এরপরে দিয়ে দিলাম তারপরে কাঁচামরিচ। তো এখন দিয়ে দিবে একটু আমার হাতে তৈরি করা ঘি, এই যে। তো এরপরে ডিমে আছে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট রাখার পরে আমি মুখটা খুলবো আর কি। তো এই তো চুলার আঁচ একদম কমিয়ে দিলাম, একদম কমিয়ে 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে দেখবেন ফাইনাল লুক। তো এই তো এখন আপনাদের সাথে একটু নেড়ে দেখাচ্ছি। 10 মিনিট পরে খুললাম আর কি, পুরো সময়টার ভিডিওতে দেখাইনি। তো দেখেন কি পরিমাণ জর্জর হয়েছে, একদম জর্জরা বিরিয়ানি হয়েছে মাশাআল্লাহ। তো আমার ছেলে বলতেছে খিদে নাকি, মানে বিরিয়ানির গন্ধে নাকি সে তাদের খিদে লেগে গেছে, আমার ছেলে মেয়ে দুইজনে। তা আমার মেয়ে একটু বাড়িতে করে নিয়ে খেলো আর কি। এরপরে বলতেছে আমি পরে গোসল করে খাবো একবারে তোমাদের সাথে, তুমি সালাদ কাটো তারপরে আমরা সবাই মিলে খাবো। তো একটু বাটিতে নিয়ে নিল, নিয়ে দুই ভাই বোনে খেলো আর কি। তো মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট হয়েছে। তো এই তো দিয়ে দিলাম, লেবু কেটে দিলাম। আজকে আমার শশা ছিল না, আমি ভাবছিলাম ছিল ফ্রিজে, দেখি যে নাই। তো দুই ভাই বোনে এখন খাচ্ছে, আমার ছেলেও খাচ্ছে, আমার মেয়েও খাইতেছে। তো এটাই ভালো লাগে আর কিছু কিছু রান্না করলে ছেলে মেয়েরা যখন সুন্দর করে খায় বা পছন্দ করে খায় তখন অনেক বেশি ভালো লাগা কাজ করে আর কি। তো পরে ছেলে দুদিন থেকে পরের দিন পরে চলে গেল আর কি, এই যে ছেলে চলে যাচ্ছে। তো আমি বলতেছি বাবা তুমি চলে আসিও মা, সপ্তাহ সপ্তাহ বাসা চলে আসবা, আর ঢাকা বসে থাকার কোনো দরকার নাই, বাসা চলে আসবা। এখন অফিসেরও কাজকর্ম একটু আস্তে আস্তে বুঝতেছে বা রিল্যাক্স ফিল করতেছে। তো এই তো এখন ছেলেটা চলে যাচ্ছে, মনটাও খারাপ হয়ে গেছে। আসলে আসলে মনটা খুশি লাগে, আবার যখন চলে যায় তখন মন এত বেশি খারাপ লাগে।
তো ভিডিওটাও আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।